আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা আমার, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা জানব সুবহানাল্লাহ পড়ার ফজিলত কি কি। সুবহানাল্লাহ অর্থ আল্লাহ পবিত্র, তিনি সকল অপূর্ণতা ও ত্রুটি থেকে মুক্ত। এটি বলা এক ধরনের তাসবিহ যা কোরআন ও হাদিসে অনেক ফজিলতের কথা এসেছে। সুবহানাল্লাহ পড়ার কিছু গুরুত্বপূর্ণ ফজিলত। এক নম্বর ফজিলত, আল্লাহর প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করা। এটি সরাসরি আল্লাহর মহিমা ও পবিত্রতা প্রকাশ করে। কোরআনে এসেছে, তুমি তোমার প্রভুর প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করো, সূরা আল হিজর। দুই নম্বর ফজিলত, প্রচুর সওয়াব পাওয়া যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার বলবে তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনার মতো হয়। সুবহানাল্লাহ। সহিহ বুখারী ও সহিহ মুসলিমের হাদিস। তিন নম্বর ফজিলত, জিকিরের সেরা বাক্যগুলোর মধ্যে থেকে একটি বাক্য। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটি শব্দ আছে যা জিহ্বায় হালকা, যা জিহ্বায় হালকা, পাল্লায় ভারী এবং রহমানের কাছে প্রিয়। সেই দুইটা শব্দ, এক নম্বর শব্দ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দুই নম্বর শব্দ সুবহানাল্লাহিল আযীম। সহিহ বুখারী ও সহিহ মুসলিমের হাদিস। চার নম্বর ফজিলত, জান্নাতে গাছ রোপণ হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহ বলবে জান্নাতে তার জন্য একটি খেজুর গাছ রোপণ করা হয়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। পাঁচ নম্বর ফজিলত, গুনাহ মাফের উপায়। এটি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার একটি মাধ্যম, কারণ এতে বান্দা আল্লাহর সামনে তার মহিমা স্বীকার করে। প্রিয় দিনী ভাই ও বোনেরা আমার, আপনারা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।